আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পুষিল প্রাণের পর কেমনে পুষিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে পরে জাগিয়ে উঠিল প্রাণ জাগিয়ে উঠিল প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খোষে ফুলিয়ে ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধরে কি প্রাণের সাধন লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত আঘাতি যখন যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ লাভিয়া বেড়াবো গাশিয়া, আকুলো পাগুলো বাড়া কেশ এলাইয়া ফুল ফুলাইয়া রাম ধনুয়া পাখা উড়াইয়া ধবির হাসি ছড়াইয়া দিবরে পরাণে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কলকল তালে তালে দিব তালি কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারাগার ভোর আঘাতে আঘাত কর করে আজ কি গান বেছে পাখি এসেছে রবির কর এসেছে রবির কর